আপনি কি জানেন একটা ছোট্ট কবুতর আর একটা মাকড়সা আল্লাহর হুকুমে এমন কাজ করেছিল যা পুরো দুনিয়াকে অবাক করে দেয়। তারা দুজন মিলে রক্ষা করেছিল মানব জাতির নেতা আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। চলুন শুনে নেই সেই অলৌকিক ঘটনাটি। হিজরতের কঠিন সময়ে কাফিররা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার পরিকল্পনা করেছিল। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার বিশ্বস্ত সঙ্গী হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আশ্রয় নেন শহর গুহায়। শত্রুরা খুঁজতে খুঁজতে গুহার দরজার কাছে এসে দাঁড়ায়। যদি তারা একবার ভিতরে তাকাতো তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পেয়ে যেত। পরিস্থিতি ছিল অত্যন্ত ভয়াবহ। ঠিক তখনই আল্লাহর কুদরতের এক আশ্চর্য নিদর্শন প্রকাশ পেল। একটি কবুতর এসে গুহার মুখে বসে বাসা তৈরি করলো এবং ডিম পাড়ল, যেন বোঝা যায় এই গুহাটি বহুদিন ধরেই কেউ ব্যবহার করেনি। এরপর একটি মাকড়সা এসে গুহার দরজায় পুরো জাল বুনে দিল। এত নিখুঁত জাল দেখে কাফিররা বলল, এখানে কেউ ঢুকতে পারে না। যদি কেউ ঢুকতো তাহলে এই জাল কি অক্ষত থাকতো? এভাবেই আল্লাহ একটি ছোট্ট কবুতর ও মাকড়সার মাধ্যমে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শত্রুদের হাত থেকে রক্ষা করলেন।